নামাজের সময় কপাল কাপড় দিয়ে ঢাকা থাকলে নামাজ হবে কি অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কি অজু হবে মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে চার রাকাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন অজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কিনা অজু করে শুয়ে থাকলে কি অজু ভেঙে যাবে ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যথিত নামাজ হবে না সাইদা রত্না এই আইডি থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেশলেসটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আরেকজনকে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই

বা নামাজের কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ফেসদিন বা গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে ওজু নষ্ট হবে না সালাতের কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণ হলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত অজু ভঙ্গ হয় না অতএব ভ্যাসলিন গ্রিসান ইত্যাদি আপনি ব্যবহার করেছেন করোনা ফাঁক বেরহনি আপনার শরীর থেকে বিধায় অজুবাং হবে না এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড়া নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না আর বি আলম আপনি লিখেছেন উজু করে শুয়ে থাকলে কি ওজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না ওজু করে যে শুয়ে থাকলে উজু ভাঙ্গে হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার অজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না শাহিন আলম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম করা ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক ক্রমাক্রম না জায়েজ বলেন তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে নাজায়েজ হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় এটা নিয়ে যথেষ্ট মত পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম ব্যয় রয়েছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি নাইমা সুলতানা আপনি লিখেছেন উজু করার পর সাবান ব্যবহার করলে উজু হয় কি না অজুভাবে কোনো অসুবিধা নেই সাবানের স্বাদ ব্যবহার করলে ওজু ভঙ্গের কোনো কারণ হয় না এমনি আজরুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারান্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনও দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারান্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প অল্পতুষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবে নবী করিম সাল্লা পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কীভাবে তিনি জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও দরকার যেখানে আল্লাহর নাফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাছ থেকে বেঁচে থাকলে ঈশ আল আল্লাহদ্দিন আল্লাহবুল আলমিন শান্তি দান করবেন এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গাড়ি মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে ওড় না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলোতে কিছুটা হল পানি লেগে যাবে ভিজে যেতে পারে তো এই জন্য মাথার ওড়না না রেখে উঁজু করা যাবে যদি মাথার ওনার রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ওলাভা একরাম ফোকা একামের মত খোলাসা কথা হল যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওরনা না রেখে উজু করা যাবে আর যদি ওরনা রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নিয়ে আপনাকে করতে হবে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাকাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখাতে যা তিন রাখা সালাম ফিরা ফেলান তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রাখাত পরে শেষ হতে সদিল নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালাত আদায় করতে হবে অম্য সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোটো বাচ্চার ছোট শিশুর যে না পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি দুগ্ধপোষ্য ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এজন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরও নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না সে তো সেগুলোর ভিত্তিতে কন্যা শিশু হলে সে দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড় জাস্ট ওই অংশটুকু ধুয়ে নিলে পাক হয়ে যাবে খোলাসা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা নাপাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরেই টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে পায়ের ছিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হল সংশয়মুক্ত বিশেষ করে আপনার অনেক সময় খুতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য পুরোটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে সবজল হোসেন এআডি থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে আমার শরীর নামাজ হবে যদি আপনি এটাকে আলত বায়ন রাখেন যে সেখানে কোনো নাপাক লাগো না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে এঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে এমনটি কামরুল জামান রনি রেখেছেন মেয়েরা রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তঞ্জিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে উজু করলে কি হবে হবে কোনো অসুবিধা নেই সুমাই আক্তার আপনি লিখেছেন নামাজের সময় কপাল কাপড় দিয়ে ঢাকা থাকলে নামাজ হবে কি হবে কাপড়ের উপরে সামান্য কাপড় সরি কপাল উপরে সামান্য কাপড় থাকলে সালা হয়ে যাবে যদি অনেক মোটা কিছু হয় এবং আপনার পৃথক কোনো কিছুর উপর আপনি সেজদা করেন তাহলে সেক্ষেত্রে সেটা সমস্যার কারণ হবে কারণ আমাদেরকে কপাল জমিনে রেখে সেজদা করতে বলা হয়েছে বিধায় অন্য কোনো কিছু রেখে কাঠ টাট ইত্যাদি দিয়ে ব্যাপক আপনার ব্যবধান তৈরি হয় জমিনের সাথে এরকম করে কোনো কিছুর উপরে সেজদা দেওয়া জায়েজ নয় আহ তবে কাপড়ের উপরে সামান্য কাপড় আছে এর কারণে তো আর জমিন থেকে পৃথক হয়ে যাচ্ছে না জাস্ট একটা আবরণ পড়তেছে তাতে কোনো অসুবিধা নেই আমার হয়ে যাবে